মেয়ে মানুষটাই যেন সবার কাছে বোঝা, সব সময় বোঝা হয়ে আইছে, এমনকি বাবা মার কাছেও ভিন্ন না। এই যে ধরেন মাইয়াডারে বিয়া দিলে আর বাবা মার কোনো খবরই থাকে না, যেন তাগো মাথার উপর থেকে একটা বোঝা নাইমা গেছে। শাশুড়ি, ননদ, জামাই যার যেমনি ইচ্ছা তেমনি আদরের মাইয়াটার সাথে কতই না দুর্ব্যবহার করে, প্রতিবাদ করার মতো শব্দ থাকে না। আসলে আমাগরে তো একটা কথাই কওয়া হয়, তুমি মাইয়া মানুষ সহ্য কইরা লও, এইটা আমরাও সহ্য করছি। কে কয় জানেন? এই যে আমারই জন্মদাত্রী মা, আমার মা সহ্য করছে, আমার দাদি সহ্য করছিল, নানি সহ্য করছিল, এখন আমি মাইয়া হইয়া জন্ম নিছি, আমারও সহ্য করতে হইব। মাইয়া হইয়া জন্ম নিয়া বুঝতে পারলাম যেন একটা অন্যায় কইরা ফেলছি। পোলা হইলে কতই না শান্তি হইতো, পরের মাইয়ার উপর খবরদারি করতাম। আহারে, এইটাই যদি হয় মাইয়া মানুষের জীবন। আমার একটা প্রশ্ন, তাইলে কিল্লিগে এত খুশি হন যখন মাইয়ারা দুনিয়াতে আসে? সংসারে যখন প্রথম মাইয়া হয়, বাপ তখন মেলা খুশি হয়। কেন খুশি হয় জানেন? মাইয়া নাকি ঘরের লক্ষ্মী বইয়া আনে, ঘরের আয় রোজগার বাড়ে। অথচ এই মাইয়াটারে পরের বাড়িতে দেওয়ার পর বাবা মার কাছে যেন এই মাইয়া মানুষ একটা বোঝা হইয়া যায়। স্বামীর ঘরে যাওয়ার পর তার সংসারটারে আপন কইরা লয়, পর মানুষগুলারে আপন কইরা সংসারের সমস্ত কাজ সে একা হাতে করে, যে কাজ সে বাপের বাড়িতে কখনই করছে না। অথচ স্বামীর বাড়িতে আইসা মাইয়াডা স্বামী থেকে শুরু কইরা শাশুড়ি, ননদ, সংসারের প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিজ হাতে বহন করে। সংসারের রান্না থেকে শুরু কইরা সংসারের যাবতীয় কাজ এই মাইয়াডার উপরে দিয়ে চড়াইয়া দেয়। শাশুড়ি তো মনে করে পরের মাইয়া আনছি, বসায় বসায় খাওয়ামু, পরের মাইয়ারে খাওয়াইতে হইলে সংসারের সমস্ত কাম সাইরা স্বামীরে সামলাইয়া তারপরে খাবার খাইতে হইব, তাদের কাপড় পরতে হইব। হায় রে, এটাই কি আমাগো মাইয়া মানুষের জীবন? আবার দেখবেন কিছু কিছু শাশুড়ি, কিছু কিছু ননদ, কিছু কিছু জামাই তার মাইয়াটার উপরে এত পরিমাণ নির্যাতন করে, এত পরিমাণ অত্যাচার করে, অথচ বাবা মা যেন চোখকে দেখে না, কানেও শোনে না। তারা শুনলে আইয়া একটা কথাই কয়, মারে ধৈর্য ধর, একদিন সব ঠিক হইয়া যাইব। একটা বাচ্চা হইলেই দেখবি জামাই তোরে অনেক আদর করব, জামাই সংসারী হইব। এখন দুর্ব্যবহার করতেছে সমস্যা নাই, একটু সময় দে, দিন দিন কইরা দেখবি জামাই ঠিক হইয়া যাইব। আসলে কি জামাই ঠিক হয়? আসলে কি তার অত্যাচার কমে যায়?
এরকম
এরকম হাজারো ইতিহাসের পাতায় লিখিত আছে যে শ্বশুর শাশুড়ি এবং জামাই নির্যাতনে মেয়েটা গলায় দড়ি দিছে। পৃথিবীর মায়া ত্যাগ কইরা বাবা মার প্রতি গুসা কইরা দুনিয়া ছাইরা চইলা গেছে। এরকম হাজারো ঘটনা আমাগো আশেপাশে অহরহ প্রতিনিয়ত ঘটতে আছে। আসলে মাইয়া হইয়া কি পাপ করেছি? আচ্ছা আফারা, তোমরাই কও, আমার কথাগুলোর ভিতরে কি কোনো ভুল আছে? এই জীবনের গল্পগুলা কি হাজারো মাইয়ার মনের কথা না বলো তো? আসলে আমাগো বাবা মারা কেন যে তার আদরের মাইয়াটারে এইভাবেই একটা মানুষের হাতে তুইলা দিয়া তারা যেন সকল দায়িত্ব থিকা নিজেরে অবসর দেয়, সন্তানের দায়ভার যেন মাথার থেকে বোঝাটারে সুন্দর করে জাইরা পালায় দেয়। আমরা কি সত্যি তাদের কাছে বোঝা? আমরা মাইয়ারা কি সারা জীবনই সবার কাছেই বোঝা?